Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পুরস্কার ও সম্মান 2025। 2025 সালে কে কোন পুরস্কার জিতেছেন এবং কোন অ্যাওয়ার্ড জিতেছেন বা কোন বিষয়ের উপর কি জিতেছেন সেটা নিয়ে আলোচনা করব। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার কোশ্চেন এসেই থাকে যে কোনো গভর্নমেন্ট এক্সামে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। প্রথম কোশ্চেন হচ্ছে, কোন কন্নড় লেখক ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ 2025 জিতেছেন? সঠিক উত্তর option A Bhanu Mustaq. Next question, K miss world 2025 খেতাব জিতেছেন? সঠিক উত্তর option C Opal Suchata Chuangsri. Very very important question. Next question, May 2025 A Canada Indian foundation কর্তৃক Global Indian of the Year অ্যাওয়ার্ডে কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C Sadhguru Jaggi Vasudev. Next question, ঐতিহাসিক গবেষণা এবং সমাজসেবায় তাদের অসামান্য অবদানের জন্য মর্যাদাপূর্ণ উগাদি পুরস্কার 2025-এ কে সম্মানিত হবেন? সঠিক উত্তর অপশান সি মায়ানা স্বামী, উগাদি পুরস্কার। Very very important question. Next question, কে বর্ষল দলিত সাহিত্য পুরস্কার 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option D P Sivakami. Next question, কে 59তম জ্ঞানপীঠ পুরস্কার 2025-এ ভূষিত হয়েছেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Vinod Kumar Shukla. Very very important question. Next question, কে প্রিটজাকার আর্কিটেকচার পুরস্কার 2025-এ ভূষিত হয়েছেন? সঠিক উত্তর option B Liu Jiafun. Very very important question. Next question, কে ওয়ার্ল্ড ফুড প্রাইজ 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option B doctor Mariangela Hungaria. Very very important question. Next question, May 2025-এ কে 58তম জ্ঞানপীঠ পুরস্কার সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর অপশান এ এবং বি উভয়ই, জগৎগুরু রামভদ্রাচার্য এবং গুলজার দুজনেই এই পুরস্কার জিতেছেন। নেক্সট কোশ্চেন, 2025 সালে কে 34তম সরস্বতী সম্মান 2024-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C Swami Bhadreswar Das. Next question, April 2025-এ স্লোভাকিয়ার Constantine the philosopher university কর্তৃক কাকে সম্মানসূচক ডক্টরেট প্রদান করা হয়েছে? বলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন।
এপ্রিল 2025-এ স্লোভাকিয়ার কনস্টান্টাইন the philosopher university কর্তৃক কাকে সম্মানসূচক ডক্টরেট প্রদান করা হয়েছে? সঠিক উত্তর option C Droupadi Murmu. Next question, April 2025-এ Harvard দ্বারা আয়োজিত এআই ফর গুড হ্যাকাথনে কোন ভারতীয় এআই প্রকল্প প্রথম পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর option C Megha. Next question, কে প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C doctor Syed Anwar Khurshid. Next question, কে জাতীয় মেরিটাইম বরুণ পুরস্কার 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option B Rajesh Unni. Next question, কার সংস্থা বনতারা ভারত সরকার কর্তৃক মর্যাদাপূর্ণ প্রাণীমিত্র জাতীয় পুরস্কার 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর D Anant Ambani. Next question, কে স্টকহোম ওয়াটার প্রাইজ 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option D Gunter Blöschl. Next question, কে সঙ্গীত কলানিধি পুরস্কার 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option D R K. Shriram Kumar. Next question, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশের সর্বোচ্চ সামরিক সম্মান মিথিলা বিভূষণ 2025-এ ভূষিত হয়েছেন? Very very important question. সঠিক উত্তর option D Sri Lanka. Next question, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোন দেশের লিসবন শহরের মর্যাদাপূর্ণ সম্মানের চাবি পেয়েছেন? সঠিক উত্তর option B Portugal. Next question, আসামের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য কাকে রাজ্যের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার আসাম বৈভব 2024 প্রদান করেছেন? সঠিক উত্তর option A Rana Pratap Kalita. Next question, কোন সংবাদপত্র ইউনেস্কো প্রেস ফ্রিডম প্রাইজ 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর অপশান সি লা প্রেনসা। সঠিক উত্তর হচ্ছে লা প্রেনসা। নেক্সট কোশ্চেন, মার্চ 2025-এ বারবাডোস এর সর্বোচ্চ সম্মান Order of Freedom of Barbados এ কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option D Narendra Modi. Very very important question এটা। নেক্সট কোশ্চেন, ওয়েটল্যান্ডস এর বুদ্ধিমান ব্যবহার বিভাগে বার্ষিক মর্যাদাপূর্ণ রামসার পুরস্কার 2025-এ জেতা প্রথম ভারতীয় কে হয়েছেন? সঠিক উত্তর জয়শ্রী ভেঙ্কটেশন।
নেক্সট কোশ্চেন, মার্চ 2025-এ কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তাদের সর্বোচ্চ সম্মান Grand Commander of the Order of Star and Key of the Indian Ocean এ সম্মানিত করার ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে মরিশাস। এটাও very very important question. Next question, কে গোল্ড মার্কার পুরস্কার 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C Dalai Lama. Very very important question. তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। নেক্সট কোশ্চেন, কে World Press Photo of the Year 2025 পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর option C Samar Abu Elouf. Next question, কে লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C Kumar Mangalam Birla. Next question, Cannes চলচ্চিত্র উৎসব 2025-এ কে মর্যাদাপূর্ণ পামে ডিআর পুরস্কারে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C Jafar Panahi. Next question, April 2025-এ ফিজির সর্বোচ্চ সম্মান Companion of the Order of ফিজিতে কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C Madhusudan Sai. Next question, K Princess of Austria Sports Award 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর সেরেনা উইলিয়ামস। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কতজন নার্সিং পেশাদারকে জাতীয় ফ্লোরেন্স নাইটিঙ্গেল পুরস্কার 2025-এ প্রদান করেছেন? সঠিক উত্তর হচ্ছে 15 জন। নেক্সট কোশ্চেন, 2025-এ কে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার 2023-এর সম্মানিত হয়েছেন? 2023-এর পুরস্কারটা 2025-এ দেওয়া হচ্ছে। তো সঠিক উত্তর হবে অপশান বি চিরাগ শেট্টি এবং Satwik Sairaj Rankireddy. Very very important question. Next question, ফেব্রুয়ারি 2025-এ কে Knight Commander of the Most Excellent Order of the British Empire এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর সুনীল ভারতী মিত্তল। নেক্সট কোশ্চেন, মে 2025-এ ফিজির সর্বোচ্চ বেসামরিক সম্মান Companion of the Order of the ফিজিতে কে সম্মানিত হয়েছে? সঠিক উত্তর সুমিত তাপ্পু। নেক্সট কোশ্চেন, মে 2025-এ 72তম মিস ওয়ার্ল্ড ফেস্টিভ্যাল মর্যাদাপূর্ণ মানবিক পুরস্কারের জন্য কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর সোনু সুদ।
নেক্সট কোশ্চেন, মে 2025-এ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কতটি শৌর্য পুরস্কার প্রদান করেছেন? সঠিক উত্তর 39টি। নেক্সট কোশ্চেন, কে অ্যাবেল পুরস্কার 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর Masaki Kashiwara. Very very important question. Next question, May 2025-এ কোন অলিম্পিক স্বর্ণপদক বিজয়ী ভারতীয় সেনাবাহিনীতে লেফটেন্যান্ট কর্নেলের সম্মানসূচক পদ লাভ করেছেন? সঠিক উত্তর নীরজ চোপড়া। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় আমেরিকান গায়ক এবং রিদম শিল্পী ত্রিবেণী অ্যালবামের জন্য 67তম গ্র্যামি পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর Chandrika Tandon. Next question, জানুয়ারি 2025-এ কোন খেলোয়াড়দের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন 2024-এ সম্মানিত করা হয়েছে? বলো, মানে 2024-এর পুরস্কারটা 2025-এ দেওয়া হয়েছে, কাদের কাদেরকে দেওয়া হয়েছে? ভেরি ভেরি এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক উত্তর option B Manu Bhaker, D Gukesh, Harmanpreet Singh এবং Praveen Kumar. Very very important question. Next question, কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রজাতন্ত্র দিবসের সেরা ট্যাবলো পুরস্কার জিতেছে? বলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C Uttar Pradesh. Next question, কে মহারাষ্ট্র ভূষণ পুরস্কার 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C Ram Sutaria. Next question, যুক্তরাজ্য সরকার কর্তৃক কে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর চিরঞ্জীবী। নেক্সট কোশ্চেন, মার্চ 2025-এ ডেনমার্ক রাজা কর্তৃক কে Knight Cross of the Order of Dannebrog এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C Vijay Shankar. Next question, March 2025-এ নরওয়ের হোলবার্গ প্রাইজ 2025-এ কে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর Gayatri Chakravorty Spivak. Next question, K Legends of the Endoscopy award 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C doctor D Nageshwar Reddy. Next question, কোন বিমানবন্দর Asia Pacific Green Airport Recognition 2025-এ platinum recognition পেয়েছেন? রিকগনিশন। কোন বিমানবন্দর Asia Pacific Green Airport Recognition 2025-এ platinum recognition পেয়েছেন? বলো।
সঠিক উত্তর অপশান ডি হুবলি বিমানবন্দর। নেক্সট কোশ্চেন, মিস ওয়ার্ল্ড 2025-এ খেতাব জেতা প্রথম কৃষ্ণাঙ্গ নারী কে হয়েছেন? সঠিক উত্তর তসেগো গাইলেই। নেক্সট কোশ্চেন, নভেম্বর 2024-এ তার উপন্যাস অরবিটাল এর জন্য বুকার প্রাইজ 2024 কে জিতেছেন? সঠিক উত্তর সামান্তা হার্বে। নেক্সট কোশ্চেন, কে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ 2024-এ ভূষিত হয়েছেন? সঠিক উত্তর জেনি এরপেনবেক। জেনি এরপেনবেক। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তো তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিও এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। নেক্সট কোশ্চেন, কোন দেশ কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি এর প্রাক্তন মহাপরিচালক তরুণ দাসকে তাদের সর্বোচ্চ অসামরিক সম্মানসূচক নাগরিক পুরস্কারে সম্মানিত করেছেন? সঠিক উত্তর option D Singapore. Next question, March 2025-এ ইংরেজি ভাষা বিভাগে সাহিত্য একাডেমি অনুবাদ পুরস্কার 2024-এ কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর আনিসুর রহমান। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় বংশোদ্ভূত শিল্পী 51তম আমেরিকান মিউজিক অ্যাওয়ার্ড প্রথমবারের মতো ফেভারিট সাউন্ড ট্র্যাক বিভাগে পুরস্কার জিতেছে? সঠিক উত্তর option C Rajkumari. Next question, 97তম academy award Oscar 2025-এ কোন চলচ্চিত্র সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর option D Anora. Next question, March 2025-এ বছরের সেরা নারী মিডিয়া ব্যক্তি হিসেবে চামেলি দেবী জৈন পুরস্কার 2024-এ কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর যতীন্দ্র কৌর তুর। নেক্সট কোশ্চেন, 2025 সালে কতজন ব্যক্তিকে পদ্ম পুরস্কারে ভূষিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি 139 জনকে। নেক্সট কোশ্চেন, কম্পিউটিং ক্ষেত্রে প্রযুক্তিগত অবদানের জন্য ACM Turing award 2024-এ কে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর অপশান সি অ্যান্ড্রু ব্যারো এবং রিচার্ড সাইটন। অ্যান্ড্রু ব্যারো এবং রিচার্ড সাটন। নেক্সট কোশ্চেন, কে মর্যাদাপূর্ণ মহারাজা হরি সিং পুরস্কার 2024 এবং 25-এর সম্মানিত হয়েছেন? 2024-25-এ সম্মানিত হয়েছেন। সঠিক উত্তর অপশান সি মনোজ সিনহা।
নেক্সট কোশ্চেন, কে 54তম Dada Saheb Phalke life time achievement award 2024-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর Mithun Chakraborty. Very very important question. Next question, কে 34তম ব্যাস সম্মান 2024-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর Suryabala. Very very important question. Next question, কোন রাজ্যের কপ্পাদ এবং থালাচাম সৈকতগুলি গ্লোবাল ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে? সঠিক উত্তর কেরালা। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় বায়োটেকনোলজিস্ট এবং বন্যপ্রাণী সংরক্ষণবিদ টাইম ম্যাগাজিন দ্বারা ওম্যান্স অব the year পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন? সঠিক উত্তর option D Purnima Devi Barman. Next question, World Law Congress honour 2025-এ প্রাপ্ত প্রথম ভারতীয় আইনজীবী কে হয়েছেন? সঠিক উত্তর ভুবন রিবহু। নেক্সট কোশ্চেন, কে ইন্টারন্যাশনাল বুদ্ধ পিস অ্যাওয়ার্ড 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর ডক্টর মুস্তাফা ইউসুফ আলিগাম। কে মর্যাদাপূর্ণ ফরাসি সরকার পুরস্কার Officer of the Order of Arts and লেটার্সে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option D Payel Kapadia. Next question, K Windham Campbell prize 2025-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option D Ron Das Gupta. Next question, কে নোবেল শান্তি পুরস্কার 2024-এ ভূষিত হয়েছেন? সঠিক উত্তর অপশান ডি নিহন হিদনকিও। তোমরা নোবেল পুরস্কার 2024-এরটা করে যাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কে ভারতের প্রথম মিসেস গ্লোবাল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড 2025-এ বিজয়ী হয়েছেন? সঠিক উত্তর অনুরাধা গার্গ। মার্চ 2025-এ এশিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডস 2025-এ কোন চলচ্চিত্র সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর option C All We Imagine as Light. Next question, Macau International Comedy Festival 2025-এ কোন ভারতীয় অভিনেতা মাস্টার হিউমার অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C Aamir Khan. Very very important question. Next question, December 2024-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশের সর্বোচ্চ সম্মান the Order of Mubarak Al Kabir সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option D Kuwait. Very very important question. Next question, রাজস্থানের কোন শিক্ষক গ্লোবাল টিচার প্রাইজ 2025-এর জন্য নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর option C Mohammad Imran Khan Mewati. Next question, কোন দেশের রাষ্ট্রপতি ক্রিস্টিন কার্লো কাঙ্গালু ভারত কর্তৃক প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কারের ভূষিত হয়েছেন? সঠিক উত্তর অপশান সি ত্রিনিদাদ ও টোবাগো। নেক্সট কোশ্চেন, সুভাষচন্দ্র বোস দুর্যোগ ব্যবস্থাপনা পুরস্কার 2025-এ প্রাতিষ্ঠানিকভাবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর অপশান ডি INCOIS বা ইনকোইস বলতে পারো। নেক্সট কোশ্চেন, থাইল্যান্ড সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেটংটার্ন সিনাওয়াত্রাকে কোন রাজ্যের উপজাতি কারিগরদের তৈরি একটি ডোকরা ব্রাস ময়ূর নৌকা উপহার দিয়েছেন? সঠিক উত্তর অপশান ডি ছত্তিশগড়। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো এবং ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। নেক্সট কোশ্চেন, থাইল্যান্ড সফরে প্রধানমন্ত্রী মোদী থাইল্যান্ডের রাজা মহা ভাজিরালাং কর্ণকে কোন শৈলীতে একটি বুদ্ধ মূর্তি উপহার দিয়েছেন? সঠিক উত্তর অপশান ডি সারনাথ শৈলী। মার্চ 2025-এ পুরুষ বিভাগে সেরা খেলোয়াড়ের জন্য Hockey India Balbir Singh senior award 2024-এ কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর হরমনপ্রীত সিং। নেক্সট কোশ্চেন, কে শাখাভর পুরস্কার 2024-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর option C Maria Corina Machado এবং এডমন্ডো গঞ্জালেজ উরুরিতিয়া। ঠিক আছে, নামগুলো একটু কঠিন আছে, মনে রাখার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেন, কোন বিমানবন্দর সপ্তমবারের মতো এশিয়া স্পেসিফিক অঞ্চলের সেরা বিমানবন্দরের জন্য মর্যাদাপূর্ণ এয়ারপোর্ট সার্ভিস কোয়ালিটি অ্যাওয়ার্ড জিতেছে? সঠিক উত্তর অপশান ডি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা দিল্লিতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় মিস ইউনিভার্স 2025-এর খেতাব জিতেছেন? সঠিক উত্তর Angela Swamy. Very very important question. Next question, March 2025-এ প্রবাহ এবং সাথী উদ্যোগের জন্য ডিজিটাল ট্রান্সফরমেশন অ্যাওয়ার্ড 2025-এ কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর IRDAI। Next question, March 2025-এ সপ্তম হকি ইন্ডিয়া জামনালাল শর্মা অ্যাওয়ার্ড 2024-এ কে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর option D Prasar Bharati. Next question, 2024 সালের হিন্দি ভাষার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার কাকে দেওয়া হবে? সঠিক উত্তর option D Gagan Gill. Very very important question. Next question, December 2024-এ 27তম SIS Shri Chandrasekhendra Saraswati national eminence award কে সম্মানিত হয়েছেন? ডিসেম্বর 2024-এ 27তম SIS Shri Chandrasekhendra Saraswati national eminence অ্যাওয়ার্ডে কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর অপশান ডি এস জয়শঙ্কর। এটাও very very important question. Next question, কে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার 2024-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর Michelle Bachelet. Next question, April 2025-এ ভারত সফরে কোন বিদেশি নেতাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছিল? সঠিক উত্তর JD Vance. Very very important question. Next question, সাংবাদিকতায় শ্রেষ্ঠত্বের জন্য রামনাথ গোয়েঙ্কা অ্যাওয়ার্ডস 2025-এ কে প্রদান করেছে? সঠিক উত্তর দ্রৌপদী মুর্মু। নেক্সট কোশ্চেন, কে 73তম মিস ইউনিভার্স 2024-এর খেতাব জিতেছেন? সঠিক উত্তর Victoria Kjær Theilvig. Next question, IIFA awards 2025-এ কোন প্রবীণ চলচ্চিত্র নির্মাতা আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর Rakesh Roshan. Very very important question. Next question, February 2025-এ যুক্তরাজ্য কর্তৃক Most Excellent Order of the British Empire Civil Division এ কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর N Chandrasekaran. Next question, Massachusetts এর গভর্নর মাওরা হিলি কর্তৃক কোন ভারতীয়কে গভর্নর সম্মান প্রদান করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি নীতা আম্বানিকে। নেক্সট কোশ্চেন, ডিসেম্বর 2024-এ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কতজন শিশুকে প্রধানমন্ত্রীর জাতীয় শিশু পুরস্কার প্রদান করেছেন? 17 জনকে। নেক্সট কোশ্চেন, যুক্তরাজ্যের ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন দ্বারা 2024 সালে সেরা ভারতীয় মহিলা ক্রীড়াবিদ হিসেবে কে মনোনীত হয়েছেন? সঠিক উত্তর মনু ভাকার। নেক্সট কোশ্চেন, কে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার 2024-এ সম্মানিত হবেন? সঠিক উত্তর মিশেল ব্যাচলেট।
Next question, hockey India award 2024-এ বর্ষসেরা গোলরক্ষক পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর Sabita Punia. Next question, fiction বিভাগে বেনারস লিট ফেস্ট 2025-এ বুক অ্যাওয়ার্ডে কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর রাজকমল ঝা। নেক্সট কোশ্চেন, 14তম ফোর্বস ইন্ডিয়া লিডারশিপ অ্যাওয়ার্ডস 2025-এ আইকন অফ এক্সিলেন্স এ কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর জয় সাহা। লাস্ট কোশ্চেন, কোন রাজ্যের বন প্রকল্প স্কচ অ্যাওয়ার্ড 2024-এ সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে নাগাল্যান্ড। 100টা কোশ্চেন নিয়েছি। এরপরে কেউ যদি ভিডিওটা মন দিয়ে দেখে থাকে তাহলে লাস্ট কোশ্চেনের এটা কুইজ, এই কোশ্চেনের মধ্যে থেকে একটা কুইজ নিয়েছি, তোমরা এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কে 54তম Dada Saheb Phalke life time achievement award 2024-এ সম্মানিত হয়েছেন? তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you. আর যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও।